ছেলেদের অসহায় কথা একটু বলি এই বেচারা যতদিন বাবার সংসারে থাকবে তোমার তুমি টানো বাবা মা বাধ্য না মেয়েকে মা বলতে পারেন না এরপর যখন বিয়ে হবে বিয়ের সময় ওই যে ছেলেরা চিরকুট নিয়ে আসে হুজুর একটু বলে দেয় আমার আব্বা এখানে আস আমি পল্টনে একটা হোটেলে উদ্বোধনী দিনে আমার এক বন্ধু মানুষ সেখানে গেছিলাম এক ছেলে তার বাবাকে ধরে আমার কাছে নিয়ে আসে এসে বলছে হুজুর আপনার ওয়া শুনছি আজকে আমার বাপটা হাতের কাছে পাইছি আমাকে বিয়ে দেয় আমি বউ বলছি যাই হোক এই বেচারা বিয়ে করতে যাবে বাপ বলে যে কি তুমি বিয়ে করবে মানে টাকা কামাই করো মেয়েদের বিয়ের সময় কি বাবা মা এটা বলে তুমি কয় টাকা কামাই করছো তোমার বিয়ে দিব বলে বলার সুযোগই নেই রাইটই নেই এরপরে বিয়েটা যখন হয়ে যায় এই বেচারা এতদিন নিজের পেট পালা লাগতো এখন বউয়ের পেট পালো ছেলে মেয়ের পেট তাদের উপর দায়িত্ব তার নিজের বাবা মা যদি বৃদ্ধ হয়ে যান অসহায় হয়ে যান তাদের দায়িত্ব তার বাপের বাড়ি যাওয়ার সময় বাজারটা তার করতে হয় শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটা টাকাও তাকে দিতে হয় খরচ খরচ ছেলে আর বাপের সম্পদে পাবে হলো দুই টাকা দুই আনা আর মেয়ে পাবে এক টাকা তার অন্যের খরচ তো দূরের কথা নিজের খরচই তার উপরে বর্তায় না ইসলাম কি তাকে কম দিয়েছে না বেশি দিয়েছে একজনকে দুই টাকা দিয়ে বাজার পাঠিয়ে বিরাট বড় ফর্দ দেখা দিয়েছেন এতগুলা শর্ত তোমাকে আনতে হবে আরেকজনকে এক টাকা দিয়ে বললেন যে তুমি শুধুমাত্র এটাকা টাকা দিয়া যা খুশি তা করতে পারো তাহলে এই এক টাকা যাকে দেওয়া হয়েছে তার অধিকার কি কম দেওয়া হয়েছে না বেশি দেওয়া হয়েছে আল্লাহর সাথে পাল্লা দিলে গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না যারা নিজের বিবেক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচারকে বিশ্লেষণকে বিচার করতে চায় তারা আল্লাহর উপরে আল্লাহর পরে যে খোদার পরে ঘোলাগিরি বলে যে সে মূর্খতা ছাড়া কিছুই করছে না আমি শ্রদ্ধা রেখে তাদের বডিলে বলতে বাধ্য হলাম। যাহোক আমি যেটা বলছিলাম যে রাসুলুল্লাহ মেয়েদের সম্পর্কে এত কথা বলেছেন দেখুন যে মা হিসাবে মেয়েদের মর্যাদা এত বেশি ইমাম মালিক ইরহমাতুল্লাহ একটি চমৎকার ভুল কথা বলেছেন তিনি বলেছেন যে আল্লাহ আমবিয়াউ আবুল বানাত আপনারা অবাক হবেন যত নবী পৃথিবীতে এসেছেন বেশিরভাগ নবী আল্লাহ তাআলা ছেলে সন্তান না দিয়ে মেয়ে সন্তান দিয়ে